আমরা বন্ধুরা ও আমাদের পরিবার নিয়ে আজকে যাচ্ছি আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সুনামগঞ্জের যাওয়ার যে জার্নিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ আপনাদের সাথে আমার অনেকগুলো পর্বেই শেয়ার করতে হবে, সাথেই থাকুন।
আজকে আমি আর সাইফান একসাথে বসবো, আমাদের আরাম হবে, তাই না?
তো আমরা ঢাকা আরামবাগ থেকে বাসে চড়ার জন্য বাস স্ট্যান্ডে চলে গেলাম। আমাদের একজন বন্ধু যাচ্ছে না, মন খারাপ করে এখানে বসে পালিয়ে পালিয়ে শুধু কি যেন খাচ্ছে, আমার এখন মনে নেই, ভিডিওটা আগের এডিট করতে এসে দেখলাম ধরা পড়ে গেল আমার ক্যামেরাতে। আমরা প্রায় সব বন্ধুরাই যাচ্ছি পরিবার নিয়ে, শুধু ও যাচ্ছে না দেখে ও আমাদের বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দিতে এসছে, কিন্তু কি ছেড়ে দিবে, ও তো খেয়েই কুল পাচ্ছে না। তো যাই হোক, এইটাই হলো আমাদের বন্ধুত্ব। সবাই বেশ আনন্দের সাথেই রওনা হব এখন। রাত মোটামুটি অনেক রাতেই আমাদের বাসটা ছেড়েছিল 12টায়, আর ভোর 5টাতে আমরা পৌঁছেছিলাম সুনামগঞ্জের ওয়েজখালিতে। জব্বর মজা করে সমস্ত পথ গেলাম। আমরা ঢাকা থেকে রওনা হলাম বাসে। আমাদের বাসের ভাড়া ছিল জনপ্রতি 720 টাকা করে। নন এসি বাসে গেছিলাম, এসি বাস এই রুটে যাচ্ছিল না। আর মৌসুম খুব খারাপ ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, এজন্য আমাদের আবার কষ্টও হয়নি বাসে, বেশ ভালোভাবেই আমরা পৌঁছেছিলাম। আমরা সুনামগঞ্জ স্টেশনে নামিনি, আমরা পথে ওয়েজখালি একটা স্টেশন আছে ওখানে নেমেছি, ওখান থেকে আমরা বোট ধরবো। এই যে টাঙ্গুয়ার হাওরের আভাস কিন্তু অলরেডি আমরা পথেই পেয়ে যাচ্ছি, রোডেই বাসে বসেই। কি সুন্দর পানিতে ভরা চারিদিকটা। আমাদের বাস এখানেই নামিয়ে দিল, আমরা সবাই নেমে পড়লাম আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সবাই। আমরা এখন ওয়েট করছি বোট থেকে আমাদের নিতে আসবে এখানে, তো এই জন্য আর কি অপেক্ষা করছি। এই যে আমার বন্ধুরা দুইজন, এই সেলিনা আছে এখানে, আর পেছনে হয়েছে সোনিয়া, আরও একজন আছে, পরিচয় করিয়ে দিব। এখান থেকে অল্প কিছুটা পথ হাঁটতে হবে বোর্ডে ওঠার জন্য। আমরা একটু আগে আগে আসছি, পেছন দিকে বাচ্চা কাচ্চা আছে, আরও কিছু ফ্রেন্ডরা আছে, সবার সাথে আস্তে ধীরে পরিচয় করিয়ে দিব যাদের যাদের আমি দেখতে পাবো। এই হলো রত্ন আর ভাইয়া, তো ওদের পেছনটা দেখা যাচ্ছে। আমি এবং সোনিয়া সামনে, সাইফান সামনে, পেছনে কেউ একটা আমার ক্যামেরা করে দিচ্ছিল, মনে নেই কে ধরেছিল। এই যে আমাদের সামনে বোর্ড, অনেকগুলো বোর্ড এখানে রাখা আছে। আমাদের বোর্ড গলুই, গলুই নিয়ে পরবর্তী পর্বগুলোতে দেখা যাবে। টাঙ্গুয়ার হাওরের জার্নি সেরকমের মজা, প্রিয়জন নিয়ে গেলে ভালো লাগার মতো কিছুটা সময় আপনারা কাটাতে পারবেন। তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বোর্ডের দিকে। আজকের পর্বে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।